স্ট্যাম্প অথবা হ্যান্ডনোটের মাধ্যমে টাকা আদায়ের জন্য মোকদ্দমা। আমরা বিজ্ঞ আদালতসমূহে দেখতে পাই যে টাকা আদায়ের জন্য প্রচুর মামলা চলমান রয়েছে, যার বেশিরভাগই বাংলাদেশ প্যানেল কোডে 420 এবং 406 ধারার মোকদ্দমা। 420 এবং 406 ধারায় যেই অপরাধগুলোর কথা বলা রয়েছে, যে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, যেটি আপনার 406 ধারার সাজার কথা উল্লেখ রয়েছে, এবং 420-এ প্রতারণা ও সম্পত্তি অর্পণ করার জন্য অসাধুভাবে প্রবৃত্ত করার কথা উল্লেখ রয়েছে। বিজ্ঞ আদালত এই স্ট্যাম্প বা আপনার হ্যান্ড নোট সম্পাদনের মাধ্যমে টাকা আদান প্রদান সংক্রান্ত মোকদ্দমাগুলোতে সর্বদাই সচেষ্ট থাকেন এবং ন্যায় বিচার নিশ্চিত করার জন্য চেষ্টা করে থাকেন। বিধায় মামলাগুলো দেখা যায় যে আপনার অনেক ক্ষেত্রেই দ্রুত নিষ্পত্তি হয়ে যায়। যদি নিষ্পত্তি না হয়, সেক্ষেত্রে বিকল্প কি করা যেতে পারে? যেটা করা যেতে পারে সেটি হলো যে আপনার মানি স্যুট মামলা করা যেতে পারে এবং মানি স্যুট মামলার মাধ্যমেও টাকা আদায় করা সম্ভব। সকলকে ধন্যবাদ।